নববর্ষের উপহার হিসেবে 1 জানুয়ারি থেকে চলাচল শুরু করবে বালুরঘাট শিয়ালদহ নতুন একটি ট্রেন। 8ই ডিসেম্বর এই এক্সপ্রেস ট্রেনের ছাড়পত্র দিয়েছে রেল মন্ত্রক। এ নিয়ে একটি বিজ্ঞপ্তিও জারি করেছে রেল। সপ্তাহে প্রতিদিন বালুরঘাট শিয়ালদহ লাইনে ট্রেনটি চলবে। বালুরঘাট থেকে প্রতিদিন রাত 7টা নাগাদ ছেড়ে শিয়ালদহ পৌঁছবে ট্রেনটি ভোর 4:20 নাগাদ। আবার শিয়ালদহ থেকে রাত 10:30 নাগাদ ছেড়ে এই ট্রেনটি বালুরঘাট ঢুকবে সকাল 8:30 নাগাদ। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বারবার ট্রেনের জন্য দরবার করেছিলেন রেল মন্ত্রকে। আর নতুন ট্রেন পেয়ে বালুরঘাটবাসী উচ্ছ্বসিত।
আমাদের বালুরঘাট থেকে আবার একটি নতুন ট্রেন যে দেওয়া হয়েছে শিয়ালদার উদ্দেশ্যে, তাতে আমি এবং আমরা আশা করব যে আমাদের যে বালুরঘাটবাসী আমরা সবাই খুব খুশি এবং গর্বিত। কারণ বিভিন্ন সময় আমরা রাতে যাতায়াত করতে গেলে মানে বিশেষ 8টার পর বাস পাওয়া যায় না বা বিশেষ কিছু কারণে আমরা অসুবিধার মধ্যে পড়ি। সেই দিক থেকে যে শিয়ালদা পর্যন্ত যে একটা নতুন ট্রেন পরিষেবা চালু হচ্ছে সেই বিষয়ে আমরা অত্যন্তই খুশি, উপকৃত হবে। কারণ হলো আজকালকার যে জনসংখ্যা যেভাবে বাড়ছে এবং আমাদের বালুরঘাটটা অনেক বেশি উন্নতি হয়েছে, সেক্ষেত্রে বাসের সংখ্যাও অনেক কম এবং ট্রেনের সংখ্যাটাও অনেক কম, ঠিক আছে। সেই ক্ষেত্র থেকে দেখতে গেলে আমাদের মালদা পর্যন্ত যেতে হয় বাসে, বাস থেকে আবার ট্রেন ধরতে হয়। সেখান থেকে যদি আমরা বালুরঘাট থেকেই সেই পরিষেবাটা পেয়ে থাকি তাহলে সেটা আমাদের বালুরঘাটবাসীর কাছে অত্যন্ত খুশির খবর।
আমাদের যাতায়াতে গৌড় লিঙ্কের উপরে একটা যোগাযোগ ছিল, একটার উপর ভরসা ছিল। এখন দ্বিতীয় এই ট্রেনটা হওয়াতে বালুরঘাটবাসী খুবই উপকৃত। আমি আমার দিক দিয়ে আমি প্রচণ্ড খুশি এবং আমাদের বিজনেস দিক দিয়ে আমাদের খুব আনন্দিত হবো। আমরা সময় মতো যেতে পারবো এবং টাইমলি আসতে পারবো ডাইরেক্টলি, এটাই।